নম্বর কোশ্চান, কোন গ্রন্থির নিঃসৃত রসে পরিপাক ক্রিয়ার জন্য প্রয়োজনীয় উৎসেচক থাকে না? অ্যান্সার অপশান সি, যকৃৎ। দু নম্বর, ব্রুনারের গ্রন্থি থাকে ক্ষুদ্রান্তে। তিন নম্বর কোশ্চান, টিসিএ চক্রের জন্য প্রথম উৎপাদিত যৌগটি হলো সাইট্রিক অ্যাসিড। চার নম্বর কোশ্চান, একজন সতেরো বছর বয়সী তরুণের তাপশক্তির চাহিদা তিন হাজার কুড়ি কিলো ক্যালোরি। ফ্যাট কণিকা আমাদের দেহে যে রূপে সঞ্চিত থাকে, শোষিত হয়, তাকে কাইলোমাইক্রন বলে, অপশান এ। ছ নম্বর কোশ্চান, মাতৃদুগ্ধে সর্বাধিক পরিমাণ ইমিউনোগ্লোবুলিন হলো আইজিএ, ইমিউনোগ্লোবুলিন এ। সাত নম্বর কোশ্চান, শিশুদের সাত মাস বয়সে হামের টিকার সাথে কত ইউনিট ভিটামিন এ সমৃদ্ধ তেল খাওয়ানো হয়? অপশান ডি, এক লক্ষ ইউনিট। আট নম্বর কোশ্চান, শিশুদের জীবন জীবন রক্ষক খোল হলো ওআরএস, অপশান ডি। ন নম্বর কোশ্চান, খাদ্য সমীক্ষক দলের স্থানীয় মহিলা সহযোগীর সংখ্যা দুইজন, অপশান বি। একজন গর্ভবতী মহিলার খাদ্যে প্রতিদিন যে পরিমাণ লোহার প্রয়োজন থার্টি ফাইভ এমজি, পঁয়ত্রিশ এমজি। এগারো নম্বর, খাদ্য লবণের সাথে মেশানো হয় পটাশিয়াম আয়োডেট, অপশান এ। বারো নম্বর কোশ্চান, ফ্রিডম ফর হাঙ্গার এই প্রচার কার্যে অভিযান চালায় F A O, Food and Agriculture Organization. তেরো নম্বর কোশ্চান, WHO অনুসারে ওআরএস তৈরির জন্য প্রতি লিটার জল পিছু সাধারণ লবণ ধার্য করা হয়েছে থ্রি পয়েন্ট ফাইভ গ্রাম, তিন দশমিক পাঁচ গ্রাম। আইডিডিসিপি প্রকল্পটি ভারতে শুরু হয় উনিশশো বাষট্টি সালে। পনেরো নম্বর কোশ্চান, বাল আহারের প্রধান অংশ হলো গমের আটা। ষোলো নম্বর, বিশ্ব খাদ্য দিবস ষোলোই অক্টোবর। সতেরো নম্বর কোশ্চান, তাপ সহনকারী ব্যাকটেরিয়াগুলিকে বলা হয় থার্মোফিলিক ব্যাকটেরিয়া। পরের কোশ্চান, গেঁটেবাত ড্যাশযুক্ত খাদ্য, গেঁটেবাত রোগের জন্য ড্যাশযুক্ত খাদ্য কম দিতে হয়। সঠিক অ্যান্সার অপশান সি, পিউরিনযুক্ত খাদ্য। সোডিয়াম নিয়ন্ত্রিত পথ্য সুপারিশ করা হয় অপশান এ, উচ্চ রক্তচাপ রোগীদের জন্য। কুড়ি নম্বর কোশ্চান, এনআইএন এর গবেষণা কেন্দ্রটি অবস্থিত হায়দ্রাবাদ। লাস্ট কোশ্চান, গোলমরিচে মেশানো হয় তেঁতুলের বীজ, পেঁপের বীজ, আরজিমল তেল, কাঠের গুঁড়ো। গোলমরিচে মেশানো হয় অপশান বি, পেঁপের বীজ। এটা এসি ফিফটিন চ্যাপ্টার এসএকিউ। পরের ভিডিওতে এসি ফিফটি এইট এই পেজের এসেগুলো আলোচনা করব। বেশি করা যাবে।